lottery রাতারাতি বড়লোক হবার জন্য সহজ একটি পথ। এখনকার lottery মানে একটা টিকিট কাটলে রাতারাতি কোটি কোটি টাকা পুরস্কারের হাতছানি। তা এই lottery জিনিসটি এলো কোথা থেকে? কলকাতায় এর আগমন ঠিক কবে? ঠিক কী কারণে কলকাতায় প্রথম লটারির আয়োজন করা হয়েছিল আর কেনই বা বন্ধ করে দেওয়া হয়েছিল? আজ জানব এ সব কিছুই। দেখুন, লটারির ইতিহাস ঘেঁটে জানা যায় lottery কথাটি এসেছে ডাচ শব্দ লট থেকে, যার অর্থ হল ভাগ্য। পুরনো রেকর্ড অনুযায়ী প্রথম লটারির আয়োজন হয়েছিল চোদ্দোশো উনপঞ্চাশ সালের নয়ই জানুয়ারি ইটালির মিলানে। আয়োজক ছিল গোল্ডেন অ্যামব্রোসিয়ান রিপাবলিক। তারা রিপাবলিক অব ভেনিসের বিরুদ্ধে যুদ্ধের অর্থ সংগ্রহের জন্য এই লটারির আয়োজন করেছিল। ভারতে প্রথম লটারির আগমন হয় কলকাতায় ইংরেজদের হাত ধরে। কিন্তু তখন এখানে লটারির আয়োজন করা হতো মূলত জনহিতকর কাজের অর্থ সংগ্রহের জন্য। লোভনীয় পুরস্কার অবশ্যই থাকত, কিন্তু মূল উদ্দেশ্য ছিল অর্থ সংগ্রহ। কলকাতার বেশ কিছু নামকরা স্থাপত্য থেকে শুরু করে রাস্তাঘাট সবই তখন এই লটারির সংগৃহীত অর্থে নির্মিত হতো। আর এসব জানা সত্ত্বেও এখানে সকল শ্রেণীর মানুষের যোগদানও ছিল চোখে পড়ার মতো। জানা যায় কলকাতায় প্রথম লটারির আয়োজন হয় লর্ড ওয়েলেসলির আমলে। তখন কলকাতা ছিল খালে বিলে ঘেরা একটি আধা শহর আধা গ্রাম। কলকাতাকে পুরোপুরি শহরে পরিণত করার জন্য ওয়েলেসলি লটারির মাধ্যমে টাকা তোলার পরিকল্পনা করেন। কিন্তু প্রকৃত অর্থে কলকাতায় lottery খেলা আরম্ভ হয় সতেরোশো অষ্টআশি সালে। এই লটারিতে টিরেটা বাজার, যা এখন টেরিটি বাজার নামে পরিচিত, একটি প্রাইজ হিসেবে ধরা হয়েছিল। বাজারের প্রতিষ্ঠাতা ছিলেন ভেনিসের এডওয়ার্ড টিরেটা। সতেরোশো অষ্টআশি সালের এগারোই ডিসেম্বর ক্যালকাটা গ্যাজেটের এক বিজ্ঞাপনে এই লটারির কথা জানা যায়। বাজারের আয় সেই সময় ছিল মাসে সাড়ে তিন হাজার টাকা। বাজারের জমি ন বিঘা আট কাঠার মতো। এর দাম ধার্য হয় এক লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। চার্লস ওয়েস্টন লটারিতে জিতে কিনে নেন টিরেটার বাজার। চার্লস ওয়েস্টনকেই কলকাতার প্রথম ফিরিঙ্গি বলা যায়। কলকাতাতেই তার জন্ম। সেন্ট জন গির্জার প্রাঙ্গণের সমাধিস্থলে ওয়েস্টনের সমাধি আছে। টেরিটি বাজারের উল্টো দিকের একটা বাড়িতে সতেরোশো একত্রিশ সালে তার জন্ম হয়। বাবা ছিলেন মেয়ার্স কোর্টের সেরেস্তাদার। কলকাতার লোকেরা তাকে বলতো সাহেব সেরেস্তাদার। তিনি পরিষ্কার বাংলায় কথা বলতেন, হিন্দুদের পুজো পার্বণেও যোগ দিতেন। চার্লস ওয়েস্টন ছিলেন তখনকার জনপ্রিয় শল্যচিকিৎসক জন জোফানিয়া হলওয়েলের অধীনত শিক্ষানবিশ এবং তার অত্যন্ত প্রিয় পাত্র। হলওয়েল কলকাতা ছেড়ে যাবার সময় ওয়েস্টনকে সাত হাজার টাকা দিয়ে যান। সেই টাকাই তিনি লটারিতে দিয়েছিলেন।
lottery তে বাজার কিনে সেই বাজারের আয়ের টাকা তিনি মূলত দান ধ্যানেই ব্যয় করতেন। হুগলির চুঁচুড়ায় চার্লস ওয়েস্টার্নের একটা বাগান বাড়িও ছিল। প্রতি মাসে সেখানে তিনি একশো মোহর, যা তখনকার দিনে ওই ষোলোশো টাকার মতো, নিজের হাতে গরিবদের দান করতেন। বর্তমানে বউবাজারের ওয়েস্টার্ন লেন এখনও তারই স্মৃতি বহন করছে। যাই হোক, এরপর বেশ কয়েকটি lottery খেলার টাকা দিয়ে কলকাতায় নানা ধরনের উন্নতি ঘটানো হয়। আঠারোশো পাঁচ সালে তৈরি হয় বিখ্যাত the Calcutta town hall lottery নামক একটি সংস্থা এবং লটারির টাকায় তৈরি হয় কলকাতার বিখ্যাত টাউন হল। এরপর থেকে এই সংস্থাই বিভিন্ন সময় কলকাতায় লটারির আয়োজন করত বিভিন্ন জনহিতকর কাজের উদ্দেশ্যে। আঠেরোশো সতেরো সালে লটারির টিকিট বিক্রির হিসেব থেকে দেখা যায় সাড়ে চার লক্ষ টাকা উদ্বৃত্ত। সেই টাকায় Eliot Road, Bentinck Street, Amherst Street, College Street, College Square, Mirzapur Street প্রভৃতি পথঘাট তৈরি হয়। এছাড়াও পরবর্তীকালে পার্ক স্ট্রিট এলাকার বিভিন্ন পথঘাট থেকে শুরু করে স্ট্র্যান্ড রোড, এমনকি কলকাতার পাকা পয়ঃপ্রণালী ব্যবস্থাও মূলত এই লটারির টাকাতেই তৈরি হয়। জানা যায় বিখ্যাত চিত্রশিল্পী থমাস ড্যানিয়েলের আঁকা ছবিও lottery তে বিক্রি করা হতো। এমনকি লটারির টিকিটে তখনকার কলকাতার বাবুরা বাজার হাট কেনাবেচা করতেন। লটারির এই বিপুল জনপ্রিয়তাই একসময় তৎকালীন ইংল্যান্ডে বসে থাকা ইংরেজ সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। জানা যায় কলকাতার এই অভূতপূর্ব উন্নতি যে lottery কমিটির টাকায় হচ্ছিল তা মূলত ইংল্যান্ডের অনুমতি ছাড়াই। তাই এই সংস্থা বন্ধ করতে তারা তৎপর হয়ে ওঠে। তাছাড়া এই lottery পরিচালনায় অস্বচ্ছতা এবং গৃহীত প্রকল্পগুলিতে অকারণ ব্যয়ের অভিযোগও সামনে আসতে থাকে। তাই এইসব কারণে আঠেরোশো তিরিশ সালের শেষ নাগাদ সুপ্রিম গভর্নমেন্টের নির্দেশে lottery বন্ধ করে দেওয়া হয়। এরপর স্বাধীন ভারতে lottery পুনরায় চালু হয় উনিশশো সাতষট্টি সালে কেরালায়। কারণ হিসেবে বলা হয় তৎকালীন অবস্থায় বেকারত্ব দূর করা আর সেই সঙ্গে রাজ্য সরকারের কোষাগারে অর্থের অভাব পূরণ করাই ছিল এর মূল উদ্দেশ্য। অচিরেই এর জনপ্রিয়তা ভারতের অন্যান্য রাজ্য ছড়িয়ে পড়ে, যদিও বর্তমানে মাত্র তেরোটি রাজ্যেই এই lottery আইনসিদ্ধ। একসময় যে lottery গঠনমূলক কাজের জন্য জনপ্রিয় হয়েছিল, ক্রমে তা হয়ে দাঁড়িয়েছে সাধারণ জনগণকে বোকা বানিয়ে অনৈতিকভাবে অনৈতিক পথে এক শ্রেণীর মানুষের সহজে পয়সা কামানোর জায়গা। আর এসব অনৈতিক কাজের পিছনে যে ভারতের কিছু রাজ্যের মহান জনপ্রতিনিধিদের অশেষ অবদান আছে তা এক কথায় অনস্বীকার্য।